আমাদের বাংলারই লোকায়ত কাব্য মনসামঙ্গল, আর সেখান থেকেই শিবমন্দিরের এবছরের থিম বিষহরি। গোটা মণ্ডপ জুড়ে মনসামঙ্গল কাব্যের বিভিন্ন আঙ্গিক এবং সেখানে বিভিন্ন জায়গায় কোথাও মনসামঙ্গলের আদলে সেখানে সাপের ব্যবহার, কোথাও বা সেই কাব্য এবং লৌকিক শিল্পকে ধরার চেষ্টা করা হয়েছে। মণ্ডপের একটা অংশে বিভিন্ন রকমভাবে সাপের উপস্থিতি যেমন থাকছে, অন্য অংশে খোদ মনসার পুজোও হচ্ছে এবং সার্বিকভাবে বিভিন্ন লোকায়ত শিল্পকে মেলানো হয়েছে মনসা মঙ্গলের আধারে। শিল্পী প্রশান্ত পাল ঠিক এইভাবেই এই কাজটি উপস্থাপনা করেছেন এবং Shivmandir এর এই পুজো এবং তার সঙ্গে এখানে মনসামঙ্গল সেই যাত্রার ঢঙে সেখানে অনুষ্ঠিত হচ্ছে, অভিনীত হচ্ছে, সবটা মিলিয়েই মানুষের মন জয় করছে এই পুজো এবং শেষে প্রতিমা আরও বেশি রূপ বর্ধন করছে এই গোটা মণ্ডপের। এবং সেজন্যই লোকায়ত ভাবনায় এবছরের অন্যতম সেরা পুজো Shivmandir উদ্যোক্তারা রয়েছেন, তাদের হাতেই পুরস্কার তুলে দেওয়া পালা। এবছরের অন্যতম সেরা পুজো Shivmandir.
সন্তোষ মিত্র স্কোয়ার, এই পুজো এবছর নব্বইতে পা দিল। তাদের পুজোর থিম অপারেশন সিঁদুর এবং সেইভাবেই তারা মণ্ডপ সাজিয়েছেন। এখানে থ্রি ডি প্রজেক্টরের মাধ্যমে মণ্ডপ জুড়ে ফুটে উঠছে অপারেশন সিঁদুরের ওপর ছোট্ট একটি ক্লিপ। এখানে অপারেশন সিঁদুরের ঘটনাগুলোকে প্রজেকশনের মাধ্যমে তুলে ধরা হচ্ছে। পুরো মণ্ডপটা সাজানো হয়েছে পেহেলগামের সেই পাহাড়ের আদলে এবং তার উপর এই অপারেশন সিঁদুরের শৌর্যকে তুলে ধরা হচ্ছে। বাঁদিকেই আমাদের চোখে পড়ছে পেহেলগাম মিলিটারি হসপিটাল এবং তারপরে রয়েছে পাহাড়, যে পাহাড়ে এখানে ফুটে উঠছে সেই অপারেশন সিঁদুরের ছবি। আর এই কারণেই তারা এবছর পেয়ে যাচ্ছেন এবিপি আনন্দের শারদ আনন্দ সম্মান দু হাজার পঁচিশের প্রযুক্তি প্রয়োগে সেরা পুজোর পুরস্কার।
মানুষই সর্বশ্রেষ্ঠ, মানুষের সেবা করাই প্রকৃত ধর্ম। যিনি মানুষের মধ্যে এই বাণী দিনের পর দিন দিয়ে গিয়েছেন তার দর্শনে, তারই দর্শনকে আত্মদর্শন করে থিমের মাধ্যমে ফুটিয়ে তুলেছে শাহপুর সর্বজনীন। তাদের মণ্ডপে আসলেই এখানে লালন ফকিরের বিভিন্ন জীবন দর্শন থেকে আরম্ভ করে তার লোকগীতির বিভিন্ন গান, সেগুলোই কথার মাধ্যমে বা কখনো তার ব্যবহার করা বাদ্যযন্ত্র থেকে তার সামগ্রী, সেগুলো তুলে ধরা রয়েছে। এবং তার সঙ্গে রয়েছে বিশেষ প্রজেকশন, যেখানে তারা খোঁজ করছেন লালন ফকিরের। এবং এই মণ্ডপেই পাওয়া যাবে সাবেকি প্রতিমা। শারদানন্দ দু হাজার পঁচিশে বিশেষ সম্মান পেয়ে নিচ্ছে এই শাহপুর সর্বজনীন।